সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই বিজয়পুর আসলাম, এই যে বিজয়পুর পাহাড়ে উঠলাম, পাহাড় থেকে নিচে নামতাছি। আর আমাদের ভিডিও অপেক্ষায় আছি, আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তো সব কিছু আপনারা সব কিছু দেখতে পারবেন। আর যদি ভিডিওটা যদি টানা টানা দেন তো আপনারা কিচ্ছুই দেখতে পারবেন না। আর আমি অনেকে বলেছেন যে বিজয়পুর আপনারা আসবেন, আরে ভাই আসবেন ঠিক আছে, কিন্তু বিজয়পুর কিচ্ছুই নাই বুঝছো, ছোটো পাহাড়, মানে বেশি বড় না, মোটামুটি বড় পাহাড়। আর যদি যারা যারা আসতে চান, যদি আওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আমি সব কিছু ইনবক্সে সব কিছু বলে দিব। আপনারা কোন জেলায় আইবেন, কোন জায়গাতে আইবেন, আমি সব কিছু দেখাই দিব। আপনারা বিজয়পুর, আমি বিজয়পুর আসছি, অনেক বলেছে ভাই বিজয়পুর বা ভালো ভালো জায়গা আছে, সব কিছু আছে। হ্যাঁ ভাই, আপনারা দেখলে দেখতে পারবেন, কিন্তু আমি একটু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা বানাইতেছি, আপনারা যদি মনোযোগ দিয়ে সহকারে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা ভিডিও এ হতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। আর যদি ভিডিওটা টাইনে যদি দেখেন তাহলে কিন্তু হবে হবে না। আর যাই হোক, আমাদের ভিডিওটা একটু সব অপেক্ষা করতেছি, আপনার একটু সব মনোযোগ সহকারে দেখেন, আমি সব কিছু দেখাবো। আমি পাহাড় থেকে নিচে নামতাছি, এই যে দেখেন পাহাড় থেকে নিচে নামতাছি, অনেক নিচে নামতাছি বুঝছেন, খালি নামতে থাকতেছি। আর একটু অপেক্ষা করে দেখেন, আমি সব কিছু দেখাবো। এই দেখেন সব কিছু দেখেন, নিচে নামতাছি। আবার এই যে সাথে কাঠবাদাম আছে, আপনারা যারা যারা ইন্ডিয়ার বাদাম খাইছেন না, এই দেখেন বাদাম দি, এটি হচ্ছে ইন্ডিয়ার বাদাম। আপনারা যদি খাইবে চান অবশ্যই আমার ইনবক্সে আনবে, আমি সব কিছু আপনার বাড়ির মধ্যে অর্ডার করে দিতে হইব। তাহলে আমার এত কিছু না করে আমরা কাঠবাদাম খাওয়া শুরু করি। কাঠবাদাম তো শক্ত, বিরাট বেশি শক্ত বুঝছেন। নিচে আশেপাশে দোকান আছে, নিচে নামছি, নিচে নামার।